আপনি কি একজন COC lover? Clash of Clan বা সিওসি গেমটা খেলতে আপনার খুব পছন্দ? তাহলে তো ভাই আপনার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে COC gold pass. কারণ এই COC gold পাসটা যদি আপনার কাছে থাকে তাহলে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার সুযোগ সুবিধা আপনি উপভোগ করতে পারেন, বা গেমের ভিতরে বিভিন্ন ধরনের হচ্ছে ডিসকাউন্ট সিস্টেম বা যে COC gold pass নিলে যে সিস্টেমগুলো পাওয়া যায় বা যে বিষয়টা মনে করেন যে ডিসকাউন্টগুলো পাওয়া যায় সেটা খুব সহজে আপনি হচ্ছে নিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে আপনার COC gold pass মূলত আপনি বাংলাদেশ থেকে bkash রকেট নগদ দিয়ে আপনি নেবেন সেই পুরো প্রসেসটা।
আচ্ছা, COC gold pass নেওয়ার জন্য আপনারা গুগলে সার্চ করবেন cocshopbd.com লিখে, COC shop BD, তারপর হচ্ছে cocshopbd.com। এখানে হচ্ছে আপনার প্রথম ওয়েবসাইট আপনারা চলে যাবেন। তো প্রথম ওয়েবসাইটে আসার পরে আপনারা একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে সিওসি শপের যে গোল্ড পাসটা আছে, আপনি চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন, ঠিক আছে। অথবা নিচের দিকে একটু কষ্ট করলে দেখতে পাবেন আপনার হোয়াটসঅ্যাপে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করে আপনার সিওসি শপ বা হচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি তাদেরকে একটা SMS করতেছি, হাই সিওসি শপ বিডি, আমার gold pass COC gold pass লাগবে। সো আমি এটা SMS দিতে পারি। তো আমি এটা SMS করলাম তাদেরকে। আর আপনারা চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, এখান থেকে আপনার ওয়েবসাইটে গেলে আপনার এখান থেকে অর্ডার করতে পারেন। তো আমি আপনাদেরকে মূলত সোজা যে রাস্তাটা আছে ওইটাই দেখাইতেছি, ঠিক আছে। এই মাঝে মধ্যে এটা একটু দামটা হেরফের হতে পারে। সুপারসেল পারচেসের মাধ্যমে তারা দিবে ডিসকাউন্ট গোল্ড পাস। সো আমি বলতে পারি হচ্ছে ডিসকাউন্ট গোল্ড পাস। পার্সেলের যে বিষয়টা হয় যে শুধু জিমেলটা দিবেন, তারা একটা হচ্ছে আপনাকে একটা কোড পাঠাবে, ওই কোডটা দিয়ে যখন দিবেন তারা অ্যাক্সেসটা নিয়ে নেবে, এরপরে তারা হচ্ছে পারচেস করে দিবে এবং হচ্ছে একটা লগ আউট ভিডিও দিয়ে দিবে। এইটাই হচ্ছে মূলত ফুল প্রসেস, আর কোনো প্রসেস নাই মনে সম্ভবত। 369 টাকা আমাকে পাঠাইতে হবে, 30 টাকা ব্যাট কাটছে। সো আমি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে পারি যদি প্রয়োজন হয়। আসলে ট্রানজ্যাকশন আইডিটা প্রয়োজন হবে কিনা কে জানে। সো আমি তাদেরকে টাকা সেন্ড করছি এবং ট্রানজ্যাকশন আইডিটা এখানে লিখে দিলাম, ঠিক আছে। এটা লিখে দেওয়ার পরে আমি হচ্ছে আমার মেলটা দিব, যেটা হচ্ছে আমার সিওসি বা ক্ল্যাশ অফ ক্ল্যান্সের অ্যাকাউন্ট খোলা আছে। আচ্ছা, আমি সরাসরি হোয়াটসঅ্যাপ থেকে দেখাইছি কারণ এইটা একটু দেখতে আমার কাছে সুবিধা মনে হয়েছে এই জন্য। লগ আউট করার পর একটা ভিডিও দিবেন প্লিজ। আচ্ছা, আমার যে ওটিপি হচ্ছে
আমাকে একটু সাহায্য করো।
Help me, please.
আমি তাদেরকে ওটিপিটা দিয়ে দিলাম, এটা জিমেলে গেছে আমার।
আমি ওটিপিটা দেওয়ার পরে 1 মিনিটের ভিতরে তারা, 1 থেকে 2 মিনিটের ভিতরে তারা হচ্ছে আমাকে ডেলিভারি করছে। এবং এটা আপনার যেটা হচ্ছে লগ আউট ভিডিও, এটা হচ্ছে লগ আউট আমার অ্যাকাউন্ট থেকে যে তারা হচ্ছে লগ আউট করছে সেটাই মূলত হচ্ছে ভিডিওটা, ঠিক আছে। এটা এই যে এটা। তো এভাবে খুব সহজে আপনার coc shop bd.com থেকে আপনার coc gold pass বা ক্ল্যাশ অফ ক্ল্যান্সের গোল্ড পাসটা নিতে পারেন ইজিলি 2 থেকে 3 বা 5 মিনিটের ভিতরে। সর্বোচ্চ তারা বলতেছে 10 থেকে 20 মিনিট বা 30 মিনিট লাগে। তো আমাকে এতক্ষণ সময় লাগলো না, আমার আসলে তাড়াতাড়ি হয়ে গেল আর কি, হয়তো আমার কপাল ভালো।